মানিকচকে ভোট পরবর্তী অশান্তি মামলায় আজ সাজা। দোষী সাব্যস্ত প্রাক্তন স্কুল শিক্ষক তথা তৃণমূল নেতা। 2021-এর জুনে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। নাবালিকার পরিবার বিজেপির সমর্থক বলে দাবি। রাজনৈতিক প্রতিহিংসায় ধর্ষণ বলে অভিযোগ তোলে পরিবার। মামলার দায়িত্ব নেয় সিবিআই। সেই মামলায় বুধবার দোষী সাব্যস্ত হয় অভিযুক্ত রফিকুল ইসলাম। এই মামলায় 22 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। আজ মামলায় সাজা ঘোষণা। সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছে পরিবার। এ বিষয়ে কি বলছেন নির্যাতিতার আইনজীবী এবং তার মা, শুনে নেব।
সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজকে ADJ 2 Malda উনি আসামিকে দোষী সাব্যস্ত করেছেন এবং আগামী 4 তারিখে সেন্টেন্স কতটা হবে, কত মেয়াদটা কি হবে সেটা নির্ধারণ করবেন। পক্ষান্তরে এটাও দেখা যাচ্ছে যে আসামির পরিবার শুধু এইসব কারণেই এই ভিকটিম পরিবারের উপর তাদের একটা বহুদিন ধরে ক্রোধ ছিল, সেটা কিন্তু সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এসছে। 6 পক্সোতে এবং 376AB তাতে ন্যূনতম সাজা আছে 20 বছর, 20 বছর থেকে লাইফ দিতে পারে এবং হতে পারে এই কেসে।
আমরা বিজেপি করি, ওরা তৃণমূল করে, ওই জন্য ওরা খাপা হয়ে আছে। আমাদের উপরে বিরুদ্ধ হয়েছিল ওরা যে কিছু না কিছু করবো ওদের, গরিব বলে ওরা বাদলা নিতে চেয়েছিল যে গরিব আছে ওরা কিছু করতে পারবে না, ওই জন্য বাদলা নিয়েছে, রেপ করেছে আমার মেয়েকে। আমরা কোর্টে এসেছিলাম, আমাদের ফাঁসলা শুনিয়েছে যে সাজা হলো 20 বছরের জন্য, কিন্তু আমরা ফাঁসি চাইছি।
সরাসরি রয়েছেন প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, মানিকচকে ভোট পরবর্তী অশান্তি মামলায় আজ সাজা ঘোষণা, সেক্ষেত্রে এই মুহূর্তে কি তথ্য পাচ্ছ, কি আপডেট?
দেখো, একেবারেই তাই। ভোট পরবর্তী হিংসার পর এই প্রথম মালদায় দোষী সাব্যস্ত হয়েছে এবং আজ তার সাজা ঘোষণা। 2021 সালের 5ই জুন মালদার মানিকচক থানা এলাকায় এক চতুর্থ শ্রেণীর নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠেছিল অবসরপ্রাপ্ত এক শিক্ষক তথা তৃণমূল নেতা রফিকুল ইসলামের বিরুদ্ধে। এবং তার পরের দিন নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছিল মানিকচক থানায় এবং সেপ্টেম্বরের শেষে ঘটনার তদন্তে জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরাও এসেছিলেন এবং এরই মধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো 55টি মামলার দায়িত্ব পায় সিবিআই এবং তার মধ্যে মালদার এই মামলাটিও ছিল। ঘটনার তদন্ত শুরু হয় এবং 22 জনের সাক্ষীর ভিত্তিতে গতকালই এই অবসরপ্রাপ্ত শিক্ষক তথা তৃণমূল নেতাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আজকে তার সাজা ঘোষণা করা হবে। এবং যেটা জানা যাচ্ছে কি যে ঠিক 2টো থেকে এই প্রক্রিয়া শুরু হবে, মালদা জেলা আদালতে তার সাজা ঘোষণা করা হবে।
হুম
এবং এই যে সিবিআই পক্ষের আইনজীবী এবং এই নির্যাতিতা পরিবারের স্পষ্ট দাবি, ফাঁসির দাবি তোলা হয়েছে।
হুম
এখন দেখার বিষয় যে বিচারক তাকে কি সাজা দেয়। এবং তার পাশাপাশি আরো যেটা তথ্য যে আমরা দেখেছিলাম যে বিধানসভা নির্বাচন 2021-এর বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছিল এই মানিকচক, দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছিল এবং এই মানিকচকে ভালো ফলাফল করেছিল বিজেপি এবং এই নির্যাতিতা পরিবার বিজেপি সমর্থক হওয়ায় রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই নির্যাতিতা পরিবারের যে নাবালিকা তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল এই শিক্ষক বলে অভিযোগ উঠেছিল এবং তারই তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
একেবারেই।
এবং আগামী
বেশ, অবশ্যই আজ কি সাজা ঘোষণা করে আদালত সেদিকে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ সুমিত। এই ঘটনায় কি বলছে মালদার মানিকচকের রাজনৈতিক মহল শুনবো।
আজকে পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারলো যে না, এই পোস্টবল ভায়োলেন্সের জন্য যে আমাদের সঠিক বিচার, সেই সঠিক বিচার একমাত্র সিবিআই দিতে পারে, পশ্চিমবঙ্গের পুলিশ দিতে পারে না। এবং পশ্চিমবঙ্গের পুলিশের উপরে যে মানুষের যে অনাস্থা, সেটা আবার আজকে প্রমাণ হলো এবং প্রকট হলো।
যে মানিকচকের ঘটনাটা আপনি উল্লেখ করলেন, সেই ঘটনার সাথে দলীয় কোনো সংযোগ নেই। একটি মেয়ে, তার একটা কমপ্লেন লজ হয়েছিল, সেই কমপ্লেনের ভিত্তিতে যে আসামি সে যদি সাজাপ্রাপ্ত হয় তাহলে এটা সবসময় এটা একটা আশাব্যঞ্জক একটা রায়। কাজে এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু ব্যাপার নেই। কেউ যদি মনে করে যে কোনো ঘটনার সাথে তৃণমূলকে জড়িয়ে তৃণমূলকে মেলাইন করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। 2026 আর কয়েকটা দিন পরে দেখবেন এই মানিকচকের মাটিতে আবার সবুজ পতাকা পথ পথ করে উঠবে।